আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে অনেকেই অনেক কিছু বুঝতে পারছো, বাকিটা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবা। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে ওল্ড পিক এবং old factori ব্যাগ চাই। আমি ভিডিও লাস্টে এমন একটা টিপস দিব যে টিপসটা ফলো করলে ওবি ফিফটি আপডেট এই ওল্ড পিক এবং old factori ব্যাগ আনা সম্ভব। তো এই জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। বর্তমান টিকটকে এটা নিয়ে একটা ট্রেন্ড তৈরি হয়েছে, আর আমাদের এটাই সুযোগ ওল্ড পিক এবং old factori ব্যাগ আনার। কিন্তু আমরা চাইলে এই গেরিনা আমাদের ওল্ড পিক এবং old factori ব্যাগ দিয়ে দিবে না। এই জন্য আমাদের Free Fire এর যত ভিভেজ কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের কমেন্ট বক্সে গিয়ে লিখতে হবে হ্যাশট্যাগ ওল্ড পিক ব্যাগ চাই, হ্যাশট্যাগ old factori ব্যাগ চাই। এবং যারা যারা টিকটক অ্যাপ ইউজ করো তাদেরকে বলতেছি তোমরা এটা নিয়ে বেশি করে ভিডিও বানাও, এবং যারা এইটা নিয়ে ভিডিও করতেছে তাদেরকে উড়াধুরা সাপোর্ট করবে, যাতে ওবি ফিফটি আপডেটে এটা আমরা ব্যাগ আনতে পারি। তোমরা ছোট বড় সব কন্টেন্ট ক্রিয়েটরদের কমেন্ট বক্সে গিয়ে লিখবে ওল্ড পিক ব্যাগ চাই এবং old factori ব্যাগ চাই, তবে এটার গুরুত্ব বাড়বে এবং আমাদের কথার দাম দেবে গেরিনা। আর এই ট্রেন্ডটাতে শুধু টিকটকে চলবে সেটা না, এটা সব সোশ্যাল মিডিয়া যেমন টিকটক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সবখানে এটা ট্রেন্ড উঠাতে হবে, যাতে অন্যান্য সার্ভারের প্লেয়াররাও বুঝতে পারে যে বিডি সার্ভারের প্লেয়াররা কি। এবং গেরিনা এটা নিয়ে যাতে ওবি ফিফটি আপডেট এই আপডেট আনে, ওল্ড পিক ব্যাগ আনে এবং old factori ব্যাগ আনে। তো তোমাদের কাছে আমার একটাই চাওয়া, তোমরা যদি ওল্ড পিক এবং old factori ব্যাগ আনতে চাও তাহলে আমার এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য প্লেয়ারদের কাছে এই ভিডিওটা পাঠিয়ে দাও, যাতে আমরা ওবি ফিফটি আপডেটে এটার আপডেট পাই। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, যারা যারা ভিডিওতে এখনো লাইক করেনি লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও।